আমার কাকা শ্বশুরের শ্রাদ্ধের দিন কি হয়েছিল, আসল ঘটনাটা কী তো হয়েছে যে এমন হইবে আমরা কোনোদিন স্বপ্নেও ভাবছি না। তো কি হয়েছে ভিডিওটা তাড়াতাড়ি তোমরা দেখতে থাকো। আর আমরা শ্রাদ্ধত না গিয়ে সেরা বাড়িতে কি লেগে মাছ ভাজতাছি, এটাও তোমরা ঘটনাটা জানতে পারবা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গুড মর্নিং, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে তাড়াতাড়ি স্নান সারা হয়ে গেছে, মানে স্নান শেষ, কারণ কাকার বাড়িতে শ্রাদ্ধ। তো যামু তো, আর তার বাকি কাকারা আইছে, তো তারা চা দিতাছে, একজনরে দিছি, আরও দুইজনরে দিমু। তো তারা দিয়ে সারলে তারপরে যামু শ্রাদ্ধ বাড়িতে। তো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন চা দিয়ে এসে আমি বিছনাটা গুছাই নিছি, সবটি ঘরে গুছাইছি, বিছনা টিছনা গুছাই নিছি। আর এদিকে একটা জিনিস তোমরার সাথে শেয়ার করতেছি, এইটা হইছে যে আমার ওয়ার্ড্রপটার উপরে আমি আরও ঠাকুর আইনা বসাইছি, আদিযোগী বাবা ভোলেনাথ, তারপরে গোপালের ছবি রাখছি। কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাইও। আর এদিকে দেখো মা মনসার ছবিটা, এই ছবিটা কয়েকজনে কমেন্ট করছে যে খুব ভালো, এটা লাইটিংটা আছে এলইডি লাইটিং, তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো। আর এদিকে দেখো আমার সব গুছানো কমপ্লিট, এই করে ওই করে। তারপর ওখানে আমি যামুগা কাকা শ্বশুরের বাড়িতে, পাশের বাড়ি ওই। তো দেখতাছি সবই কমপ্লিট হয়ে যেতেছে। এদিকে আমার দেওরে শ্রাদ্ধ করতেছে, তো এদিকে দেখো শ্রাদ্ধ হইতাছে, হে মন মরা এসে বয়ে রইছে। অবশ্যই মন মরা তো হইবই, কারণ হের বাবা মারা গেছে। তো এদিকে দেখো আমার কাকুর ছবি আছে, তো এদিকে শ্রাদ্ধ হইতাছে। তো শ্রাদ্ধের এখানে শুধু আমার একটা জেঠুমনি আছে আর আমার ঠাম্মা বইয়া রইছে, আর বেশিরভাগ মানুষের নিচে রান্না বাড়া হইতাছে, এদিকে নিচে কাটাকাটি সব নিচে হইতাছে। তো আমি ওখানে নিচে যাই তোমরা ভিউটা দেখাইতেছি। এদিকে দেখো আমার কাকিরা, মানে কাকি শাশুড়ি দুইজন আর একজন রান্নার যে মহিলাটা ওইটা বইছে। তো সবাই কাটাকাটি করতেছে আর আমার কইতাছে যে বটনি দাওড়া নিয়ে সেটা দিতাম আমরা বাড়িতে থেকে। তো আমি বটনি দাওড়া নিতে বাড়িতে আইছি, আয়া দেখি যে হ্যাঁ মাছ নিয়ে আইছে। তো তোমরা হয়তো ভাবতেছো যে ওইখানে আমার কাকুর বাড়িতে শ্রাদ্ধ, কিন্তু মাছ আনছে কি লেগে, কারণ শ্রাদ্ধর যে খাওয়ানটা ওইটা আমরা খাই না, যে হোক না কেন নিজের বাড়িতেই, মানে একটা তো কাকা শ্বশুর মানে নিজের বাড়ির মানুষই, তো তারপরও আমরা খাই না, তো এটা আগের থেকে খাই না। তো ওইদিকে হ্যাঁ মাছ নিয়ে আইছে, তো আমি এখন মাছ ভাজি করুম। তো মাছ ভাজি কইরা ঝুল করতে হইব। তো তোমরা অনেকে খারাপ ভাবতে পারো যে এক বাড়িতে শ্রাদ্ধ মাছ খায়, মানে ওই বাড়িতে খায় না, এমন তেমন কিছু না। তো এদিকে কথা কইতে কইতে দেখো, কড়াইয়ার তেল গরম হয়ে গেছে, তো আমি মাছগুলি ভাজিয়ে নিতেছি। আর তোমরা কি কেউ পেটি মাছ ভালো পাও তো কমেন্ট করে জানাইও। আর অনেকেই কমেন্ট করে, তোমরা সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমারে কমেন্ট করার জন্য। তো আমি মাছগুলি রান্না করে সেরে আবার কাকার বাড়িতে যামু। যে ওদিকে দেখো কথা কইতে কইতে মাছ আর আলু দিয়ে ঝোল রেডি কমপ্লিট। একবারে গরম গরম মাছ আর আলু ঝোল নামানো হয়ে গেছে। আর এদিকে দেখো দুইটা মাছ সিদ্ধ করতেছে। এটি হইছে যে কাকার যে ডগিটা আছে, তো ওই ডগিটারে দিতে হইব। দুইটা মাছ সিদ্ধ করে সেটা দিতেছে। আর এদিকে দেখো সবাই আমরা বাড়িতে আইয়ে পড়ছে। আমি একটু আগেই কইছি যে আমরা বাড়িতে সবাই আইবো। তো ওইদিকে ননদরা, আবার ছোট জাল সবাই আইতাছে, আড্ডা মারতাছে। আমরা অনেক অনেক গল্প করতাছি। তো সন্ধ্যার সময় আবার আমরা কাকার বাড়িতে আইয়া পড়ছি, কারণ সন্ধ্যার সময় কীর্তন দিছে। তো এই ঘরেতে আমার কাকা শ্বশুর মারা গেছে, তো এই ঘরেতে কীর্তন হইতাছে। আবার রাত্রেবেলা নিমাই সন্ন্যাসও হইব। তো নিমাই সন্ন্যাস আর অনে রাখবে, সন্ধ্যার দিকে একটা কীর্তন হয়ে যাইতেছে, কারণ এই ঘরে তো ঢোলের বাড়ি দিতে হবে না, কারণ কীর্তনও তো হইতে হইবে, কারণ এই ঘরে মারা গেছে। তো তোমরা সবাই কীর্তনটা দেখতে থাকো, খুব সুন্দর কীর্তন। আমার আরেকজন কাকু আর কাকিমুনি গাইতাছে। তো এইজন হইছে আমার ছোট দেওর, তো হের বাবা মারা গেছে, তো হের মনটা একটু খারাপ আসলো, তো আমরা একটু হাসানোর চেষ্টা করতেছি, তো হে মুসকে মুসকে হাসতাছে। আর এদিকে দেখো, তো এদিকে রামায়ণ আরম্ভ হইছে, কারণ রাত্র অনেক হয়ে গেছে, সন্ধ্যার সময় ঘরে কীর্তন হইছে, তো রাত্রেবেলা রামায়ণ দিছে, তো রামায়ণ পাঠ হইতাছে। তো তোমরা সবাই একটু দেখো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইও, আর পাশে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিওর জন্য আরও একটু উৎসাহিত করো, কমেন্ট করলে খুব খুশি হমু। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর রামায়ণটা একটু দেখতে থাকো।
সভা করে বসিয়াছে রাজা দশানন। হায় পাত্র মিত্র চারিপাশে রয়াছে তখন।